আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, আমিও ভালো আছি। আর সব সময়ের মতো নতুন ভিডিওতে চলে এলাম। তো
আজকে ভিডিওটা স্টার্ট দিছে শারমিনে প্রায় রাত
1:30 বাজে এখন।
একটার উপরে, কারণ শারমিনের মন মানসিকতা সবই ভালো, ভালো থাকা অবস্থাও ভালো নাই, এই জন্য আজকে অনেক লেট হয়ে গেছে, আপনাদের মাঝে আসতে পারে নাই।
তো হ্যাঁ,
কিন্তু এত সুন্দর খাবার উনি
না আজকে হলো আমি সারাদিন শুধু মানুষেরটা দেখছি, বুঝলা? কে কি ব্লগ দিতেছে, কে কি নাটক দিতেছে, কে কি সিনেমা দিতেছে, সবকিছু দেখলাম আজকে সারাদিন।
তো অনেক কিছুই থাকে যেগুলো আপনাদের মাঝে একটু শেয়ার করতে চাই। এই রাত্রে 1:30 বাজে শারমিনকে উঠাইয়া ভাত তো বসাই দিছিল প্রায় 12টা মেবি।
হুম হুম।
ভাত হয়ে গেছিলো অনেকক্ষণই, কুকারে তো দেখেন এখনো ধোয়া উঠতেছে। লাল শাক রাঁধছিল, খুব মজা হয়েছিল, কিন্তু খেতে আর পারি নাই। কেন?
যেহেতু একটার পরও হয়ে গেছে, তাহলে এটাকে আমরা বলতে হবে আমাদের কবে গত পরশু দিন রান্না হয়েছে, কারণ গতকালকে তো আমি কিছুই রান্না করি নাই।
দুদিন ধরে রান্না করেন, আপনারা এটা জানেন? জানেন না।
দুই দিন ধরে রান্ধি না।
দুদিন ধরে, গত পরশু দিন রাঁধছে, চিন্তা করছেন?
তাইলে
আর আজকে কি ফ্রাইডে হয়ে গেছে, মানে শুক্রবার, শুক্রবারের রাত চলতেছে। তা আমি হইলাম কি হরার ভূতের যে গল্প হয় ইউটিউবে সেগুলো শুনতেছিলাম। শুনতে শুনতে হঠাৎ কেন জানি এই ঘরে চলে আসলাম। একটু দেখাও। এই ঘরে চলে যখন আসছিলাম, আমার পিছনে শারমিন, ভৌতিক একটা বিষয় হয়ে গেছে। ঠাস করে আমি যখন ঘুরছি শারমিনের দিকে, আমি নিজেই ভয় পেয়ে গেছি। এ কি এ আসলো মঞ্জলিকা, আর চুলগুলো মনে করেন যে খোলামোলা ছিল, ঠিক আছে, মানে সেম টু সেম ক্যাটাগরি।
মঞ্জলিকা।
আমার মনে হয় শারমিন বুঝছে কিনে,
আর আমাদের এই বাড়িটা একদম মানে একটু বেশি নীরবতা না গো?
মানে বিষয় হয়েছে কি, রাত অনেক হয়ে গেলে কেনা
অনেক আর অনেক নাই, আমি দেখছি বেশিরভাগ সময় অনেক নীরব থাকে।
নয়টা
আমার এই নীরবতা ভালো লাগে না।
না, আউকাও তো নাই এই ফ্ল্যাটে। তোমাদের ফ্ল্যাটে কি আউকাও আছে?
আমাদের ফ্ল্যাটে না থাকে, মানে বাড়ির মধ্যে একটা গরম গরম ভাব থাকে না, মানুষের কথার আওয়াজ বা ইসের আওয়াজ।
গরম গরম ভাব থাকে হইলো, ভাবি থাকে, শারাফাত শারিফা থাকে, মা থাকে, ভাইয়া থাকে, আমি থাকি, ঠিক আছে। আমি যখন না থাকতাম তখন তোমাদের বাসায় আত্মীয় স্বজনের ঢোল থাকতো। তো গল্প গুজব করতে করতে ওই বোরিংনেস কিংবা হরারনেস,
তুমি তো আমার কও যে তোমার ওই বাসায় কেমনে ভালো লাগে, এই যে এমনি ভালো লাগে, বুঝছো?
এই যে কারণে এই যে একজনের ঘাড়ের উপর আরেকজনের শরীরে রক্ত খায় মশার মতন। তা আমি এটা ফান হিসাবে নিছি, আপনারা আবার অন্য কিছু ভাবে নিয়েন না। এখন এই
মাইনসে আগে ভর্তা দিয়া খায়, তারপরে ডাইল লয়, আর আগে কতটি ডাইল লয় লইছে বল দেয়।
আমি ভাই উল্টা,
যাই হোক, আমরা বাকিটা আবার সকালবেলা দেখাবো না আপনাদেরকে। এখন তো রাত।
সকালবেলা আপনাদের মাঝে শুরু করব হলো বেলকনির থেকে। আমাদের এই জায়গায় যে সকাল সকালে একটা ঠান্ডা ওয়েদার হয়, কুয়াশা কুয়াশা একটা ভাব, তো ওইটার একটা অনুভূতি নিয়ে।
এই জায়নামাজটা ওয়ার্ড্রোবের উপরে রেখে দিও তো, যাতে আবার নামাজ পড়ার সময় টাইনা বাইর করতে না হয়।
কেন? ওকে, আমি তো মনে করছিলাম যে অন্য কিছু, কারণ ভাই ভৌতিক ভৌতিক একটা ব্যাপার আছে।
যা ফাজিল। যাই, আবার সকালবেলা আমরা দেখা করব। আর রাতের মতন গুড নাইট।
Good night.
কবে এটা
গত পরশু দিন
পরে
আপনাকে সামনে হয়েছে?
না,
হঠাৎ করে একটা
তাইলে
ফেসবুকে দিছে,
ঘটনা শুনলাম,
ভিডিওতে ছাড়ছে।
মহিলারা ধরে নিয়ে
নাগরদোলা উঠে কি হয়েছে।
মহিলা বাঁচবো না,
আই মজক বেড়ে গেলে কি বাঁচেনি?
আর হঠাৎ করে তারা আমাদেরকে সারপ্রাইজ দিতে চলে আসে।
একদম চুলটা নাগরদোলার লগে প্যাঁচা হয়েছে, একদম খুলে শুদ্ধ।
কদু দেখছেন
না পরে হাতে নিছে তো,
আমরা হঠাৎ করে যাওয়ার জন্য প্ল্যান করছিলাম
হাতে না।
না, ওটার লাগে বেঁচে রয়েছে।
যে তাদের বাসায় যাব, এই জন্য আমি শাশুড়িকে ফোন দিতেছিলাম বারবার।
তো শারমিন তো সকালবেলা উঠে কি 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 পাইলা তুমি?
কত প্রাইস?
<laughs>
সারপ্রাইজ দিলাম, তাহলে কিছু খাওয়াইতেছো না কে?
কালকে কি করে নুডলস দুলাল কয় কি আর
হ্যাঁ, আমার পোলা তো সলিড কথা তো কইছে।
যা ওঠো।
কতক্ষণ ওয়েট করবো আমরা তোমাদের জন্য, এতক্ষণ হয়ে গেছে, হচ্ছে না কেন নুডলস, আমাদের তো ক্ষুধা লেগে গেছে।
দেখছেন
মেহমান আইনা তোমরা এত লেট করতেছো কেন?
আমার ফোন করে আনছে, আপনাকে বাসাতে এমনি গেছে না?
না না, হ্যাঁ, এটা তো সারপ্রাইজ না।
ফোন করে গেছে। যাক, তাও
তরকারি লেগে গেছে।
সারপ্রাইজ।
আমি সাত সকালবেলা মানে এমন একটা সারপ্রাইজ পাবো আমি কখনো কল্পনা। হ্যাঁ, খিচুড়ি খাবা?
খিচুড়ি খাবো।
আচ্ছা ঠিক আছে, আগে পেঁপে খাও।
যে খিচুড়ি কালকে রান্না করছো না, মাছ কেটেছে না, আজকে খাবো।
আচ্ছা ঠিক আছে, আগে পেঁপে খাও, পরে খিচুড়ি খাও। আচ্ছা কাইটে দাও, কাইটে দাও। তো এখন এত সকালবেলা আমি কি নাস্তা দিব আমি বুঝতেছি না, তো ভাবলাম ঘরে কিছু ফল ফ্রুটস আছে, এগুলো একটু কাইটে দিই, বাচ্চা কাচ্চারা খাক। ওরা খাইতে খাইতে পরে হচ্ছে আমি আমি কিন্তু খাবার বানাই। খাবার বানাইতে তো সময় লাগবে না আশা করতেছি। হয়ে গেছে আমার খাবার রেডি। এই তোমরা টেবিলে খাইবা না খাটের উপরে খাইবা? হ্যাঁ, এখানে খাটের উপরে? হ্যাঁ, তারা কত ফকিরনি কালচার বোঝস না।
এই আবার আয়।
এই সর সর সর।
চলেন চলেন চলেন। বাবা বালিশটা সরাও, তা না হলে খাবে কিভাবে? ওটা কেমনে সরাও?
তো এই যে বোন হলো সকাল সকাল আমাদের জন্য নাস্তার আয়োজন না করে হলো ফল ফ্রুটসের আয়োজন করছে।
সরো সরো সরো, একসাথে খাবা। সরো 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 সরো, আরো আছে আরো আছে, নিয়ে আসি।
দেখছেন বাচ্চা কাচ্চা থাকলে যা হয়।
ময়লা বরবর খাই মা, এদিকে আয়। ওই সাইডে যান গা ভাবি। হ্যাঁ ওই কোনায় যান, ওদিক যান, ওদিক যান। হ্যাঁ
এই যে ভাবি আহেন,
এই এই একলাই খান, নাহলে কিন্তু পোলা পানি বিনাশ শেষ করে লেবো, ঠিক আছে?
এটি তো খাবারই তো পোলাপানের। ভাবি আহেন,
কোন বাবিরে ডাকতাছেন?
দোনো ভাবি রে, একজন খিলখিলানি ভাবি আর একজন লিংলিঙ্গানি ভাবি।
খিল খেলানি কে?
আমি বললাম আসলে আমার বিয়া বলে দেয়, আমি বললাম সবার নাম একটা করে টাইটেল চেঞ্জ করে। আমার বোন নাম দিছি লিংলিঙ্গানি, আর ওই যে এই জরিনারে দিছি খিলখিলানি, আর আমার বোনের নাম দিছি চদল।
এটা তো জন্মগত ভাবে পাইছি।
এ
চদন।
এই যায়েন বসেন, ওদিকে যাবো, বসে রায় কি করতে গেছে?
আর শারিফা জানে আমার কি কয়, তুমি চদল কও, তোমার নাম বই না হয় এখন।
হ্যাঁ, রাজ কই?
হ্যাঁ হ্যাঁ,
গোসলখানায়
হ্যাঁ, রায় কি খেয়ে ফেলবো?
খাও কিস।
তার মনে তাহলে খিদে লাগে না।
পোলাপান কি ওই যে রাজার লেগে ওয়েট করবো, এ আসবে পোলাপান।
কুমকুমের ঘর অনেক শীত করে।
সিরিয়াস, আমার অনেক শীত করতেছে।
এক স্যার গুছানি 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 করে সব কই উড়াই থয়। তো এই তো মাংস বসাই দিছি, এইখানে খিচুড়ি হইতেছে, এখানে মাংস হইতেছে। তো ভাইয়ের জন্য হচ্ছে আয়োজন করতেছি। তেল বেশি হয়ে গেছে না?
কি গোছে?
হ্যাঁ মনে হইতেছে তেল অনেক বেশি হইছে।
হ্যাঁ, আবার একটু বাইরে না তেল গোছাতে
তেল বেশি হয়ে গেছে। আবার জিরা দিলে দেখবেন আরো
উঠে রেখে দিবা।
না না না, কারণ যে রাখতে গেলে
তেল উঠছে।
না এখন না, কইছি পরে।
রান্দা আছে, রান্দা হইলে পরে আর জোল মোলটা খিচুড়ি খাইলে ভালো লাগবে।
হ্যাঁ, রান্না করার পরে উঠে রাখলে।
এই তেলটা দিয়ে আবার ওই যে খিচুড়ি দিয়ে দিব, বুঝছো? আরো ভালো লাগবে।
ধন্যবাদ আন্টি, এতক্ষণ মনে আসলো না।
একদম বলা ইচ্ছা কথা কইছেন একটা।
মাংস তো এলো, ওই লালা খিচুড়ি খাইবে, এই খিচুড়িটা আবার কি লেগে রাখবে।
না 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 না,
এরকম মুরব্বী দেখছো কি সুন্দর একটা জ্ঞান দিয়ে দিল, যেটা আমরা সারাদিন চিন্তা করেও পাইতাছিলাম না।
এগুলো হারা না, এগুলো কি খাই না? দিয়ে দিছো ভাইয়া?
ক্যামেরা আয় পড়তেছিল। হ্যাঁ
এগুলো তো আর খাইবা না, এই যে বইরা।
গেলাম রে।
এক্সকিউজ মি বস।
মা এই যে কটা পেঁয়াজ, এই যে কটা পেঁয়াজ আলাদা রাখতো, আদাটা বাদ করবো।
যে সামনে আদর আছেন, সামনে ভিডিও অন করা আছে।
তো এই যে দেখেন এখানে হলো গা বোন ভর্তা বাড়তেছে, এই যে
বাবা মশলার ঝাঁটও আসতেছে না
দেখছেন শাশুড়ি থাকলে যা হয়। এখানে ওই যে দেখেন মা হলো টাইলা দিতেছে আর বোন হলো বাইটা নিতেছে।
বাবা।
বাতাসটা এমনি এই করে
হ্যাঁ, কাশি মাটি সব করবো আজকে। এটা কি ভর্তা শারমিন?
এটা দইনা পাতা না, সব কিছুর মধ্যে
এই দিয়ে হলো সব কিছুর মধ্যে দিয়ে দিই, এখন আমি মিক্স করে বাইটে নিতেছি, একটা মধ্যে মিশাই মিশাই।
ও আচ্ছা আচ্ছা,
শুটকি ভর্তা, দইনা পাতা ভর্তা, কালিজিরা ভর্তা।
এই সব করে লাইছে।
শুধু কালগুলো বাচ্চার লাগে একটা রসুন লাগছে,
হুম, সারাফাত বলতেছে যে বলে দাও আপনাদেরকে, তোমার ভিউয়ারদের যে রান্না হয়ে গেছে।
ছেলে হেবে বুঝবে না।
নিচে এই যে নিচে টিপবেন, এই যে পাশে পাশে পাশে।
আর তারা দুইজন শুয়া বয়া গল্প করতেছে রিল্যাক্স।
একটা
কাছে থেকে না, কাছে থেকে ভাবি, শুধু পাটা ফুটা না।
বলে পারুন, বলে বাইরে আসবে পাতিলে শুদ্ধ এই ধরে
বলে পারেন, বড় বেলা ঠান্ডা হয়ে যাবো। না না না, আমার বাইরে এসে খাইবো না, পাতিল শুদ্ধ নিয়ে যাবো না। আর ওই যে ওই ঘরের মধ্যে আমার বাইরে ওইটা ঠিক আছে মা।
বিলাল,
এই জায়গায় জায়গা হইব,
হ্যাঁ ওইব,
বিলাল খাওয়া করো।
হইয়া
আবার এই জায়গায় দাও লাগে
কে হ্যাঁ
জায়গা হইব না।
মেহমানের লগে বইয়া খাইতে হয়।
পাঁচজনের খাইলে খাওয়ানোর ইন্টারেস্ট আলাদা নাকি?
হুম, বুঝিনি।
এটা বুঝেনি।
যান যান যান, ভিতরে যান, ভিতরে যান, ভিতরে
এরা বুঝে না, বড় ভাই বুঝাই দিব ছোট ভাইরে।
না না, আমি অনেক বুঝাইছি।
যান,
অনেক বুঝাইছে, অনেক বুঝে নাই
যা।
এই বেটে ভিতরে যাও।
না।
What is this?
ছবি তোলো,
আর সবাই বই লোক পরে তুলে দে।
এক্সপোর্ট দিছি ট্রেন না।
গোস্তের বাকি
ঝাল ঝাল ঝাল
গোস্তের
গরম মনে হয়।
না, খিচুড়ি তো ঝাল হয় নাই।
ঝাল তো আমি ওরকম ভাবে দেই নেই,
হ্যাঁ, কারণ বাচ্চারা খাইবো না।
বাচ্চাদের চিন্তা করে ঝাল দেই নেই।
কোথায় দুলাল ভাই?
আচ্ছা, গোস্ত দিয়ে নেই সর।
দাও
পিকচার তুলুন না ভাইয়া, আসুক।
আমার লাগবে না, দাও।
খিচুড়ি লয়ে চুপচাপ থাকবা। দাও মাংসটা দাও, দিছ? ফ্যানটা বন্ধ করে দাও, মাংস জন্য না।
হ্যাঁ, ঠান্ডা হয়ে যাবে।
বাবা, সামনে চামচগুলো তো সব এগুলো সিস্টেম।
দেবেন?
শারমিনের জামাই আছে সিস্টেমে, এই কারণে শারমিনের চামচ সিস্টেম।
আমি বাইরে ইয়ার লাগে ই রাখছি, পড়ায় রাখনের লেগে ক্যাশ
হ্যাঁ,
তবে চা খান, চা খান, থোন এটি থোন।
তো খাওয়া দাওয়া শেষে এখন হলো সবার চা খাওয়ার পালা।
হয়ে গেছে গা।
আর আমাদের ঘরে ব্লগার এত বেশি যে সারাদিনে সবাই 3টা 4টা করে ব্লগ ছাড়ছে, কিন্তু আমার হচ্ছে 2 মিনিট ব্লগ শর্ট পড়ে গেছে। আমি সারাদিনে একটা ব্লগ বানাইতে পারিনি।
আহারে কি দুঃখ।
আরে দুঃখ রে আমার। তো সবকিছু মিলাই হচ্ছে গিয়ে এখন সর্বশেষ আমরা চা খাচ্ছি।
ওই কি কখন আসবেন, নিয়ে যাবেন না?
নেন নেন
আপনারাও সাথে থাকেন, খান।
হ্যাঁ, আপনারাও খান, আমরা সবাই
ভাবি,
এই যে
খাইতেছি।
চা খাইলাম, চা খাইলাম।
পিচ্চির মা
এই মুনিয়ার মা কই?
বাথরুমে
ও বেটি এখন আগ দেবে।
সবাই মোবাইল নিয়ে বাথরুমে যায়, চা কাপটা দিও।
হ্যাঁ, 4 কাপ লয়ে যান। হুদাই মোবাইল টিপবেন আর হইছে চা খাইবেন।
আবার পরে খাইব না।
ভাইয়া চা চলবো? হ্যাঁ বড় ভাই ঘুমের তোর ছোট চা লও। ভাবি চা খাইলন, কাম তো আপনি সারা জীবন করতে হইব।
এই যে হয়ে গেছে, হয়ে গেছে, শোভা হয়ে গেছে।
ভাবিটা না, আমার দুঃখ ভাবি, এই জায়গায় কেন কাম করব?
আপনি হাসলেন কে? দিলেন কে করতে?
আমি তো করতে দেই নাই, আমি করতে নামছি,
করতে না দিলে করলে কেমনে?
এটা নন্দের জামাই রে ই করলো,
আমি করতে নামছি, আর নন্দা জামাই করবো কেমন দেখা যায়?
আচ্ছা, আমার কি কেউ আদেশ করেছে না এটা করো ওটা করো?
আমি এক হাত দিয়ে ভাবির লেগে চা বানাইতেছি, আর এক হাত দিয়ে এটি করতে লইছি।
নন্দের জামাই যে দুঃখটা বুঝছে।
চা গরম হয়ে যেতে আমার ধোয়া গেছে গা। এখন আমি রিল্যাক্সে খাবো।
বসতে হয়, আর সাংসারিক মানুষের জন্য এটি বসতে হয় না। আর তুমি আমার।